বিদায় দিছে, তারপরে কি কইছে? আমি ডাক দেওয়াতে এখন আসছো, কিন্তু বিদায় দেওয়ার পরেও তো তোমরা সমস্যা করছো, রুগী সমস্যা করে নাই?
জি।
এখানে আসেন।
সমস্যা বলতে হঠাৎ উৎপাতি আরম্ভ করে, তো উৎপাতি যখন কিছু কন্ট্রোল হয় আমি হিসাব বিচার করি, আবদ্ধ করি, এরপরে তারা আটকাইয়া হয় যে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে তোমরা জানো না।
হুম হুম
তারা পরিচয় দিছে, এরা প্রথমে তার কাছে 7 জন আইয়া উপস্থিত হয়েছিলেন,
হুম
বুঝলেন, হ্যাঁ
এর মধ্যে কয়জন মুসলমান ছিল?
আচ্ছা, সে কি বলতে চায় আগে শুনি।
বুঝলেন,
হ্যাঁ, কি বলো?
এটুকু ছিল মহিলা,
কেউ আর ছিল?
মহিলা ছিল।
মহিলা ছিল, মহিলা জিন কয়জন ছিল তখন?
জি জি। একজন ছিল।
একজন।
জি।
আর এখন কয়জন?
এখন দুজন ছিলেন কে
তোমরা কোথায় থাকো দুইজন? কোন জায়গায় থাকো তোমরা?
ভারতের পাশে।
ভারতের পাশে।
জি।
ভারতের পাশে এটা কোন জায়গায়?
মালয়েশিয়া, মালয়েশিয়া নিকটবর্তী।
হুম, মাদ্রাসা নিকটবর্তী।
জি
আচ্ছা, তো তোমাদের কি কোনো ক্ষতি করছে রুগী? রুগী কোনো ক্ষতি করছে নি? কথা কয় না কেন?
জি না,
রুগী কোনো ক্ষতি করছে?
জি না।
তাহলে তোমরা রুগীর ক্ষতি করতেছো কেন? সত্যি কথা বলো তো, কেউ পাঠাইছিল তোমাদেরকে না নিজে নিজে আসছো? জোরে বলো।
এটুকু এটুকু কষ্ট দিয়েছি, এটুকু মুসলিম ছিলাম, এটুকু মুসলিম ছিলাম,
হ্যাঁ, বুঝতে নাই কথা।
এটুকু ছিলাম অমুসলিম।
আগেও মুসলিম ছিলা যখন কষ্ট দিছ, আর এখন মুসলিম হয়ে গেছো।
জি জি।
মুসলিম কে বানাই যে তোমাদেরকে?
এই হুজুরে
কোন হুজুরে মুসলিম বানাইছে?
পাশের যে হুজুর
কোন হুজুর নাম বলো?
মুফতি আব্দুল সাবির,
মুফতি
আব্দুল সাব্বির।
আব্দুল মুসাব্বির হুজুর আপনার কথা বলতেছে। হুজুরে তোমাদেরকে মুসলমান বানাইছে নাকি? আচ্ছা, তো মুসলমান হওয়ার পরেও তোমরা ক্ষতি করতেছো কেন তাকে?
এরপরে আমরা তো কষ্ট দিইনি,
তো কষ্ট কে দিছে? কষ্ট কে দিছে?
আমরা মহিলা ছিল,
হ্যাঁ
আমরা মহিলা ছিল।
হ্যাঁ, মহিলা যারা ছিল ওরা কষ্ট দিছে।
জি।
তোমরা সত্যি কষ্ট দাওনি? তোমরা সত্যি কষ্ট দাওনি। এখন তোমাদেরকে গলা চাপ দিয়ে মেরে ফেলি? বলো, আমি কি মেরে ফেলবো?
আচ্ছা,
হ্যাঁ, মাইরা ফেলামুনি?
কষ্ট দিয়ে দিলে পারতে পারেন, আল্লাহ আলাম।
তোমরা তার শরীরে কি কি রোগ দিছো বলো তো, কি কি সমস্যা সৃষ্টি করছো বলো?
এটা ফুলের।
এটা পূর্বের?
জি।
পূর্বের কি কি সমস্যা? পূর্বের কি কি সমস্যা? আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানাবেন তো, কথা বোঝা যাচ্ছে কিনা একটু জানাবেন। ওনাকে দীর্ঘদিন ধরে, ওনার সমস্যাটা কত বছর হবে হযরত?
8 বছর।
8 বছর ধরে সমস্যা। অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছেন। উনি গত সপ্তাহে আমার সন্ধান পাইছেন, ওনার এক মাদ্রাসা শিক্ষক আমার সন্ধান দিয়েছেন, তো এরপরে আসছেন। তো আজকে হয়তো আসলে আল্লাহর মর্জি, আমরা তাদেরকে আটক করছি, বন্দি করছি। ওরা ইনশাআল্লাহ আল্লাহর হুকুম ছাড়া বের হয়ে যেতে পারবা না। পারবা যাইতে এখন?
ইনশাআল্লাহ।
পারবা না যাইতা? তোমরা কি যাইতে পারবা বের হয়ে? আমি তোমাদেরকে যে আটক করছি, হ্যাঁ পারবা নি সেটা বলো।
বুঝতে পারিনি।
বলছি এখান থেকে কি বাইরে হয়ে যাওয়ার উপায় আছে তোমাদের?
আপনি বের করেন যদি যাব।
আমি বের করলে যাবা?
জি।
কিন্তু আমার অনুমতি ছাড়া যাইতে পারবা? কেউ তোমাদেরকে কি এখান থেকে মুক্ত করে নিতে পারবে এখন?
জি না। আল্লাহ
কেউ আসেনি?
আল্লাহ হুকুম।
আল্লাহর হুকুম। আচ্ছা আচ্ছা, তাইলে তোমরা আল্লাহর হুকুম মানো নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলো তো তার শরীরে কি কি ক্ষতি করছো তোমরা?
অবশ্যই।
কিন্তু তাকে অবস্থায় কি কি ক্ষতি করছিল বলো।
আর পড়াতে বলা যে
জোরে কথা বলো, জোরে, লাউডলি।
পড়া বাধা ছিল।
পড়া বাধা দিছিলা?
জি।
আর কি দিছিলা?
শারীরিক দুর্বলতা।
শারীরিক দুর্বলতা। আর কি? জোরে কথা বলো। আর কি দিছিলা?
রাসায়নিক।
হ্যাঁ হ্যাঁ, বুঝে নাই কথা।
পুরা বলা।
পড়া বলাইছো, সঠিক নেই এগুলো।
হুম,
আর কি করছিলা?
রাসায়নিক।
পেরেশানি দিছ। আর কি দিছ? কথা কাটাকে।
মাথা কাজ করেনি।
হ্যাঁ,
মাথা কাজ করেনি।
মাথায় কাজ করে না।
আর মাথায় কাজ করে নি, এটা দিছ, মানে স্মৃতিশক্তি নষ্ট করে দিছ,
জি। এটা জি।
মানে তার মাথার ব্রেন নষ্ট করে দিছ। তো এই এসব ক্ষতি যে করছো, এগুলো কি তোমাদের গুনাহ হয় নাই?
গায়ে হাত এটা দুর্বল করে দিয়েছে।
আর হাত দুর্বল করছে কে? এই যে হাতের মুভমেন্ট গুলো, হাত চলাচল, হ্যাঁ
এক ফাও ফাও সমস্যা করে দিয়েছে,
বলো, এগুলো কে করছে? তোমরা করো নাই?
জি, এটা আমরা করেছি।
পূর্বে করছো যখন হিন্দু ছিলা,
জি,
বুঝি নাই? আগে মুসলিম ফুঙ্গা ছিলা তোমরা?
জি।
আচ্ছা আচ্ছা, তার মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে যেখানে যা কিছু করছো এখন ঠিক করে দাও, হাত বুলাইয়া ঠিক করে দাও, আমি সহযোগিতা করতেছি।
আর তার টাইমের ফাও
কি কিছু বলবা? ঠিক করে দাও। ঠিক।
একদিন সময় দিবা, একদিন সময় দিবা, একদিন।
হ্যাঁ, কয়দিন? একদিন সময় দিতে পারবো না, এখন এখন ঠিক করে দাও, এখন ঠিক করে দাও না এখন জবাই দিয়ে দেবো। তোমরা কি চাও তোমাদেরকে জবাই দিয়ে দিই?
আল্লাহ আলাম, আল্লাহ আলাম।
ও আল্লাহ আলাম, মানে জবাই হইতে চাওনি তোমরা? কথা বলো।
আল্লাহর হুকুম শক্তি।
আল্লাহর হুকুম হইলে, আল্লাহর হুকুম, তোমরা অপরাধ করছো, হুকুম হইয়া যাবে তো আল্লাহর। তাড়াতাড়ি কাইটা দাও, যা কিছু করছো তার শরীরে কাইটা দাও, কাটো
জি,
কাটো, মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে কাইটা দাও।
ইনশাআল্লাহ।
হাত নাও, তার মাথার উপর থেকে কাটা শুরু করো। বোঝো না তোমরা?
জি,
তা কাটো না কেন?
করতেছি।
কাটতেছ? কাটো।
তার জবানও কিছু জড়তা আছে, এটা জন্মগত আছে।
জবানের জড়তা দিছে,
তাহলে তারা তার কাছ থেকে
এটা কি তোমরা দিছো নাকি তার আগে থেকেই ছিল? হ্যাঁ,
জি,
এগুলা কি তোমরাই দিছিলা নাকি? জোরে কথা বলো, জোরে কথা বলো।
মুখের জড়তা,
হ্যাঁ,
মুখের জড়তা আমরা নেই,
আরো জোরে বলো, আরো জোরে বলো।
মুখের জড়তা আমরা নেই।
তা কারা দিছে? জোরে কথা বলো, জোরে কথা কি জোরে বলতে পারো না?
বলতেছি মুখের জড়তা আমরা দিইনি।
তোমরা দাওনি?
জি না,
আচ্ছা, তাইলে তোমরা যেগুলা দিছো এগুলো কাটো, এগুলো কাটো। কাটতেছ?
করতে দিন।
কাটতে দেন। আচ্ছা ঠিক আছে, সময় দিলাম, কাটো। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন জানাবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন রোগীকে সুস্থতা দান করে। এখন উনি কি করে
এখন হঠাৎ হয়তো
রোগী? না না, এমনি কি পড়াশোনা আছে নাকি খেদমতে আছে?
পড়াশোনায় তো দাওরা তার দুইবার বছর দুইবার করেছে, দাওরা 2 বছর পাশ করতে পারছে না। এখন বাড়িতে আছে বর্তমানে, 2 বছর বছর এই বছর বাড়িতে আছে, বিভিন্ন কাজে লেগে গেলেও শেষ পর্যন্ত তার মনে চায় না, তারপর উৎসাহ নষ্ট হয়ে যায়। পয়লা খুব উৎসাহিত হয়ে যায়, মানে তার উৎসাহ আছে সব কিছু। আর পরে দেখা যায় তার ভালো লাগে না, উৎসাহী হয়েছে। আর তাদের দমক কুদাম কোনো কিছু দিলে হঠাৎ দেখা যায় উৎপাত আরম্ভ করে। তখন উৎপাত করলে তার মা লগে নিলে আমার লগে না, বিভিন্ন তার বাড়ি মারবো, মাথার কিল মারে আর উৎপাতি আরম্ভ করে। ফলে এগুলি একটু ধরলে বেড়লে ফুফা দিয়ে আটকাইলে শেষে ও যারা আসেন তাহলে যারা আটকাইয়া হাতে কইলা কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে তোমরা জানো না কি হয়েছে। তো যে মহিলা তো কিছুদিন আগে উৎপাতি আরম্ভ করছে, আমি সেন্সার দিয়ে আটকাইছি, সে পরিচয় দিছে, তার নাম রাখিয়া আইছে, কি কারণে এমনিও আইছে, ঘরের পিছনে আছে, ওখান থেকে লাগছে, আমি উৎপাতি করছে।
জি
তো শেষে ক্ষমা চাইছে, মাফ চাইছে, বলছে সব খাওয়া ধরে মাছটা চেয়ে যাও।
কাটতেছ?
ঠিক হয়েছে।
জি।
মুখে বলো।
জি।
জি কি? কি জি?
হাঁটতেছি।
কাইটা দাও, পুরা পুরো সবগুলো কাইটা দাও। একটা সমস্যা যেন তার শরীরে না থাকে। যদি থাকে তাহলে ডাইরেক্ট জবাই দিয়ে দেব।
তারা সমস্যা করতে ঘুমাইলে একলা একলা মাথামাতি করতো, ঘুমাই দিত না।
জি।
তো আমি ওদেরকে বললাম তোমরা তোমরা বাড়ি ঘরে যাও, তারা এখানে সমস্যা করতেছে একটা। তখন সমস্যা তো আপনি করতেছেন, আমি কি সমস্যা করতেছি? যে তার বাড়িতে যাবো, তোমরা তোমাদের বাসা বাড়ি ওখানে যেতে তার কোনো সমস্যা যদি অন্য কেউ করে এটা তোমরা প্রতিহত করতে হবে।
হুম
তখন দেখা যায় অন্যরা সমস্যা করে আর তারা আইয়ে সমাধান করে দিতে চায়, মানে আমরা তো ক্ষতি করি না, আমরা তার বালাই চাই।
হুম হুম।
তো এরা নাম তারা পরিচয় দিচ্ছে, আপনার নাম
আচ্ছা, এখন আপনি কইেন না, আগে আমরা তাদেরকে জিজ্ঞাসা করে নিই। কাটতেছ তোমরা? হ্যাঁ, কাটতেছ নি?
জি।
তোমরা কি মাদ্রাসায় পড়ে আলেম হইছো নি, নাকি পড়তেছো বর্তমানে? হ্যাঁ,
আছি আশপাশে।
মাদ্রাসার আশপাশে থাকো, পড়াশোনা করো না?
জি।
হ্যাঁ, বুঝে নাই?
জি।
জি কি
এরপরে থাকি খেদমতে থাকি।
কি কয়?
খেদমতে থাকি।
খেদমতে থাকো।
আচ্ছা আচ্ছা।
কার খেদমতে থাকো? কার খেদমতে থাকো? কিসের খেদমত?
হ্যাঁ,
আচ্ছা আমি বলি,
বলো।
যে মহিলা ডাকে ডাকেন
হ্যাঁ,
মসজিদে ঝাড়ু দিই,
বুঝছে না
মসজিদে ঝাড়ু দেই, মসজিদে ঝাড়ু দেই।
কি কয়? মসজিদে ঝাড়ু দাও।
জি
ও আচ্ছা আচ্ছা, মসজিদে ঝাড়ু দাও।
জি।
নাম কি তোমাদের দুইজনের নাম বলো তো? হুজুরের নাম রাখা দিছিল না তোমরা নিজেরাই নাম রাখছো?
জানান হুজুর একটু আগে বলেন, পরে বলবো।
না না, তোমরাই বলো।
আব্দুল কাদির,
আব্দুল কাদের। আরেকজনের নাম?
আব্দুল রহিম, রহিম।
আব্দুর রাহিম। ঠিক আছে নি? এই দুই নাম নেই আপনারা একটা দিছিলেন?
খালিমা আমি পড়াইছি, মুজমাল মুফাসসাল নামাজ এটা আমি শিখে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কাটো কাটো, কাটা শেষ হয় নাই? মুখে বলো, কাটতেছো না কাটা শেষ?
জি কাটতেছি।
কাটতেছো। আচ্ছা, কাইটা। দর্শক আপনারা দেখতেছেন আমরা কোরআনিক চিকিৎসা। এই রুগীকে দীর্ঘদিন ধরে 8 বছর ধরে সমস্যা করতেছিল। আগে ওরা ছিল হিন্দু, পরে হুজুর তাদেরকে মুসলমান বানাইছে। হ্যাঁ, এখন যে মুসলিম অবস্থায়, ওই আগে হিন্দু থাকা অবস্থায় তারা যে ক্ষতিগুলো করছিল এগুলো আমরা তাদেরকে দিয়ে কাটাচ্ছি। বলা স্যার, আপনি কে?
আমি তো ফোন দিয়েছি 2 দিন ধরে আপনার।
তো ফোন দিয়েছেন 2 দিন ধরে, কারোর সাথে কথা নাই বার্তা নাই, আপনি ভিডিও কল দিয়ে দিচ্ছেন, এটা ভদ্রতা? আমি রোগী দেখতেছি এখন, এই রোগী সামনে বসা, আপনাদের এই সেন্স যদি না থাকে তাহলে কি করব?
আপনি ফ্রি থাকবেন কটা?
জি কাটতেছি।
কাটতেছ?
জি
সব কেটে দাও, সব কেটে দাও, আর যেন কিছু বাকি না থাকে। সাবধান, কিছু যেন বাকি না থাকে। দ্রুত কাটো। কাটতেছো সব?
জি জি।
হ্যাঁ, তোমরা তো এখন বড় বুজুর্গ হয়ে গেছো।
হুজুর বলতেছেন যে মহিলা ডাকে ডাকতে, হুজুর বিষয় নিয়ে বলতেছেন আমাকে বিয়ে করে মহিলাকে যে বলতেছেন এই মহিলাকে ডাকতে, আমরা কে অপরাধ বলেন,
হ্যাঁ, মহিলাকে ডাক দিব। তোমরা অপরাধ করো নাই,
এই অপরাধ আমরা করিনি।
বুঝে নাই?
হুজুর বিদায় দিলে বিদায় দেওয়া বলতে আমরা করিনি, যে মহিলা করছে মহিলাকে বলুন।
ওই মহিলাকে ডাক দেব। ঠিক আছে, মহিলাকে ডাকতেছি, তোমরা এগুলো কাটতে থাকো, মহিলাকে আমি তার শরীরে আনতেছি।
আমাকে অপমান বানালেন।
হ্যাঁ,
মহিলা করলো, এরপর আমরা করিনি।
জোরে বলো।
এরপর মহিলা আসতে আসতে মহিলাকে ডাকলেন।
ঠিক আছে, আমি মহিলাকে ডাকতেছি তার শরীরে, তোমরা থাকো, তোমাদেরকে বিদায় দিচ্ছি না, তোমরা এগুলো কাটতে থাকো, আমি মহিলাকে নিয়ে আসতেছি। আসো মহিলা যেটা তার সাথে যুক্ত আসো, আসো শরীরে আসো। মুসলিম হলে সালাম দাও, ও মুসলিম হলে আদাব দাও। আসো, দ্রুত আসো, শরীরে ঢুকো।
আসসালামু আলাইকুম।
আসছো? ওয়ালাইকুম সালাম। তুমি পুরুষ না মহিলা?
জি।
পুরুষ নাকি মহিলা?
মহিলা।
মহিলা। কি নাম তোমার?
রাবিয়া।
জোরে বলো।
রাবিয়া।
রাবিয়া না বিয়া?
রাবিয়া।
রাবিয়া। আচ্ছা আচ্ছা, তুমি কতদিন ধরে আছো তার সাথে?
আমি এক মাস ছিলাম।
হ্যাঁ, এক মাস ছিলা।
এক মাস। জি।
আচ্ছা আচ্ছা, কি কি ক্ষতি করছো তার?
যেদিন যেদিন।
বুঝে নাই কি করছো? কথা বলো, কি করছো তার? এই কথা বলে না কেন? গলা চিপা দেবনি। বলো কি কি করছো তার? জোরে বলে না কেন? হ্যাঁ,
করেছিলাম না।
কি কয়?
বেয়াদবি করছিল।
বেয়াদবি করছিলা কার সাথে? এই রুগীর সাথে নি না রুগীর বাবার সাথে?
বাবার সাথে।
কার সাথে?
বাবার সাথে।
রুগীর বাবার সাথে বেয়াদবি করছিলা। কিভাবে বেয়াদবি করছো?
মাফ চেয়েছিলাম।
হ্যাঁ,
মাফ চেয়েছিলাম।
কি করছিল?
মাফ চেয়েছিলাম।
ও বেয়াদবি করছিলা, পরে মাফ চাইছো। আচ্ছা, আর কি করছো? বুঝি নাই।
আর করিনি।
আর কিছু করো নাই? আচ্ছা ঠিক আছে। তো এখন রোগীর সমস্যা করতেছো কেন?
কি?
এই, কথা বলতে কি লজ্জা করে নাকি? এখন সমস্যা করতেছো কেন তার?
আমি তো চলে গেলাম, ডাক দিলে।
তুমি চলে গেছিলে, আমি ডাক দেওয়াতে আসছো।
জি।
আর কোনো ক্ষতি করো নাই?
জি না। ওয়াদা ছিল তো, ওয়াদা করে দিলেন, ওয়াদা ভঙ্গ।
আগে তার শারীরিক কোনো ক্ষতি করছো? ওয়াদা ভঙ্গ করো নাই?
জি না।
মিথ্যা কথা বলতেছো কেন? তাহলে সে স্বাভাবিক চলাফেরা করে না কেন এই রোগী? বলো, সে স্বাভাবিক চলাফেরা করে না কেন?
জোরে বলো।
করিনি।
হ্যাঁ, কি কি
করিনি।
কি করিনি?
আচ্ছা, আর আমি আসিনি।
বোঝে নাই?
আসেনি।
তুমি আর আসোনি?
জি।
ওই তোমরা তিনজনে মিল্লা যত ক্ষতি করছো তার শরীরে সব কাইটা দাও, এখন সব কাইটা দাও। কাটতাছ? তোমরা কি জীবিত থাকার ইচ্ছা আছে না মাইরা ফেলামু তোমাদের?
জি।
তোমরা কি বাইসা থাকার ইচ্ছা আছে না মাইরা ফেলামু? বলো।
কি বলতেছেন?
বলছি তোমাদেরকে কি জীবিত রাখমু না মাইরা ফেলামু? হ্যাঁ,
আল্লাহু আলাম।
ও আল্লাহ আলাম, মানে আল্লাহ ভালো জানে। বাহ, আচ্ছা ঠিক আছে, এগুলো কাটো, তার শরীর থেকে কাটো সব, দেখা যাবে নাকি কি হয়। কাটতাছ?
জি।
তিনজনে মিল্লা কাটো। কি করা যায় হযরত? ওদেরকে কি রুখসত দেওয়া যায়নি?
তার লগে একটু আসর করতাম না। তারা তো দুইজন মুসলমান হয়েছে, আরো আসলা হেদারে আরো তো বিরলা হে আছে। তারা থাকা অবস্থায় বাকি এরা অন্যরা আইয়ে তার লগে লাগে, তার সমস্যা হয়
না তোমরাই লাগো নিতে?
তারাই লাগায়, ওখানে বুঝতে পারে তারাই লাগায়, লাগাইয়া সমাধান দিতে হয় না কিতা হয়।
কথা কও না কি তোমরাই লাগো আর অন্য দোষ দাও?
আমরা তো দেখি না, বুঝি না, তো বলতে পারি না খেয়ে লাগে।
তোমরাই লাগো না অন্যের দোষ দাও তোমরা লাগিয়া?
তার মন মানসিকতা তারা অন্যরকম করে দিল।
হ্যাঁ, কথা কয় না।
জি।
পোস্ট মাইরা তো বাই দিয়া দেই দিমুনি, এই দিমুনি, বলো না এখনো কথা, দিমুনি?
ইচ্ছা
হ্যাঁ, কি
আপনার ইচ্ছা।
আমার ইচ্ছা? আচ্ছা ঠিক আছে, তোমরা কাটো আগে, সবগুলো কাইটা দাও, সবগুলো কাইটা দাও। ও সামনের রুমে কি মানুষ আছে? কাটা নাই?
জি।
কাটা শেষ নেই? হ্যাঁ, মুখে বলো। হ্যাঁ, মুখে বলো না কেন?
কাটতেছি।
কাটতেছো, কাটো, দ্রুত কাটো, দ্রুত কাটো।
এটা হচ্ছে যে কিছু করে
জি, শেষ।
শেষ, কাটা শেষ।
শিখানি উঠে, শিখানি
সেখানে যেটা উঠে এটা কি তোমাদের কারণে না ডাক্তারি সমস্যা?
তারা লাগার পর
এটা কি তোমাদের কারণে নাকি ডাক্তারি সমস্যা?
ডাক্তারি।
ডাক্তারি। বুঝে নাই কথা,
জি, ডাক্তারি।
তারাই দিছে।
বুঝে নাই কথা। ডাক্তারি না তোমাদের?
ডাক্তারি।
ডাক্তারি।
জি।
আচ্ছা ঠিক আছে, রুগীরে তোমাদেরকে আমি ছাইরা দিব ইনশাল্লাহ, তবে ওয়াদা করে যাইতে হবে যে আর কিয়ামত পর্যন্ত তার শরীর আর কখনো আসবে না। বলো আল্লাহর কসম, বলো জোরে বলো, আল্লাহর কসম, আল্লাহর কসম, আর জিন্দেগিতে এই রুগীর শরীরের আশেপাশেও আসবো না, আসবো না, এমনকি আসার চেষ্টাও করব না, করব না।
আসবো না, এমনকি আসার চেষ্টা করব
ঠিক আছে,
অন্য কেউ যে আয় তাহলে
যদি অন্য কেউ আসে ওদেরকে প্রতিহত করবা তোমরা, মন থাকবো ইনশাআল্লাহ।
জি।
আর শিকানিটা তারা দিছে, তারা লাগার পর শিকানি
ঠিক আছে, এখানে এখানে ভাবে ভাবে রুগীর অজ্ঞান করে রাইখা ফালাইয়া চলে যাও।
রেগুলার ঔষধ দুইটা খাওয়া লাগে, শিকানি কন্ট্রোল লাগে, তারাও দিছে শিকানি,
তোমরা দিছো নি সেখানে?
তারা দেওয়া।
তোমাদের দেওয়ানি?
যে প্রধান ছিলেন তার দেওয়া, যাদেরকে বন্দি করেছেন এদেরকে দেওয়া, আমাদের নেই।
হ্যাঁ, তোমাদের নেই তো?
জি।
বন্দিদের যারা ওরা কোথায়?
জি,
বন্দি যারা ওরা কোথায়?
জি, যে যাকে জ্বালিয়ে ফেলেছিলেন তাদের দেওয়া।
হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি। যাক, ওই তারে অজ্ঞান করে রাইখা চলে যাও, নিশ্চয় সুন্দরভাবে অজ্ঞান করে রাইখা যাও যেন রোগীর কোনো ক্ষতি না হয়। যাও, তোমাদেরকে আমি বন্দি শালাতে মুক্ত করে দিলাম, বেরিয়ে চলে যাও। তাকে অজ্ঞান করে রাইখা চলে যাও, তারে অজ্ঞান করে ফালাইয়া রাইখা যাও। ঠিক আছে।